আসসালামু আলাইকুম, আমি শফিউল আলম মিলাদ, ক্যাশিয়ার Abd-Ar-Razzaq organisations. সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, রামাদানুল মোবারক। আজকে আমরা মার্চ মাসের একটা অনুদান নিয়ে আসছি। আমরা আজকে অনুদান যাদের দিব তার নাম এলিজা বেগম, তার হাজবেন্ডের নাম আলমগীর মিয়া, ছয় নং ওয়ার্ড বাগাউড়া। আমরা তার কাছ থেকে শুনবো তার সমস্যাটা কিটা।
আসসালামু আলাইকুম। এই আমার সমস্যা ধরিল পারিবারিক সমস্যা, বাচ্চা কাচ্চা লইয়া খুব কষ্টে দিন যার বা অভাবে আছে। একটা গাড়ি আছিল আমার, কিস্তির মাধ্যমে লইছিলাম, তো গাড়ির ব্যাটারি সাইডটা চুরি হয়ে গেছে, তো কিস্তি কিস্তি লইয়া খুব কষ্টের মাঝে আছে। তো কারণে ধরিল আপনার এটা নাম দেওয়া হয়েছে, সাহায্য করতাম। আসসালামু আলাইকুম।
আমরা তার কাছ থেকে শুনলাম তার আসলে অসহায় একটা ফ্যামিলি, আমরা কাছে কিছু আর্থিক সহযোগিতা লাগে আইছিল। তো আমরা সংগঠনের সভাপতি জাবির আহমদ শাহিন চাচা এবং সেক্রেটারি শাহিদুর রহমান দুলন চাচার সাথে আলোচনা করিয়া আমরা বিগত মিটিংও তাদের লাগে তিন হাজার টাকা ধার্য করছি। আজকে টাকাটা আমরা তাদের হাতে তুলিয়ে দেব। আমরা তিন হাজার টাকা আছে আপনার লাগে, আমরা সংগঠন থেকে আপনার দেওয়া হয়েছে। তো আপনি তার উদ্দেশ্যে কিছু কইবেন নি? আপনার টাকা দিয়েছেন।
যে চেষ্টা করছেন আমার লাগে, তো ভালো, আমি দোয়া করি তারার লাগে যে তারারও হইতো, আরো আল্লাহ দিতা, তো আরো পাওয়ার আশা হইতো, সবসময় তার লাগে আমি দোয়া করি।
ধন্যবাদ। আমরা শুনলাম তাইনের কথা। আমি সকল দাতা সদস্য এবং সদস্যবৃন্দ যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আর সবার কাছে অনুরোধ, আমরা ভিডিওটা একটু লাইক এবং শেয়ার করে সবার মাঝে ছড়াই দেওয়ার লাগে।